রক্তে আবার লেগেছে আগুন লাল জুলাইয়ের মতো, হাদি ভাইয়ের শাহাদাতে যেন হৃদয়ে নতুন ক্ষত। রক্তে আবার লেগেছে আগুন লাল জুলাইয়ের মতো, হাদি ভাইয়ের শাহাদাত যেন হৃদয়ে নতুন ক্ষত। রাজপথে আজ লক্ষ হাদি রক্ত ঝরা বিগত, রাজপথে আজ লক্ষ হাদি রক্ত ঝরা বিগত। গুলির সামনে উন্নত শির কখনো হবে না নত, কখনো হবে না নত। সবাই একসাথে, আমরা হাদি হব, আমরা হাদি হব, আধিপত্যের চোখে চোখ রেখে আজাদির কথা কব। আমরা হাদি হব, আমরা হাদি হব, আধিপত্যের চোখে চোখ রেখে আজাদির কথা কব। আবার আমরা হাদি হব, আমরা হাদি হব, আধিপত্যের চোখে চোখ রেখে আজাদির কথা কব। এই হাদি সেই হাদি যিনি মৃত্যু করেছে জয়, এই হাদি সেই হাদি যিনি মৃত্যু করেছে জয়। আধিপত্যের হুমকিতে যে পায় না কখনো ভয়, আধিপত্যের হুমকিতে যে পায়নি কখনো ভয়। এই হাদি সেই হাদি যিনি মৃত্যু করেছে জয়।